সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম মুখরোচক স্বাদের একটি রেসিপি নিয়ে। আর রেসিপিটি হচ্ছে নারকেল কোড়ায় কচুরলতি ভুনা। আশা করছি আজকের এই রেসিপিটি সবার খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ কচুরলতি। আর এই কচুরলতিটাকে বেশ ভালো করে পরিষ্কার করে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এখন চুলার আঁচ হাইতে রেখে কচুরলতিটাকে 4 থেকে 5 মিনিটের মতো বয়েল করে নেব। এতে করে কচুরলতিটা 80%-এর মতো বয়েল হয়ে যাবে। আর বয়েল হয়ে যাওয়ার পর এখন কচুরলতিটা পানি থেকে তুলে এক সাইডে রাখছি। এবার অন্য একটি প্যানে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আর তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিলাম 4 থেকে 5 কোয়া রসুন কুচি আর 1/4 কাপ পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ আর রসুনটাকে কিছুটা সফট হয়ে আসা আগ পর্যন্ত ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে যখন পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসবে তখন পেঁয়াজগুলোকে এক সাইডে রাখছি। আর এখানে আমি নিয়েছি 200 গ্রামের মতো চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছটাকে আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছটাকে কালারটা চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নেব। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন পেঁয়াজ এবং রসুনের সাথে মিক্সড করে নিচ্ছি। এবারে সব কিছু একসাথে আরও 1 মিনিটের মতো একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একে একে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা পেস্ট। আপনারা চাইলে এখানে রসুন পেস্টটাও দিতে পারেন, তবে আমি যেহেতু রসুন কুচিটা একটু বেশি পরিমাণে ব্যবহার করছি তাই রসুন পেস্টটা আর দিলাম না। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। আমার মরিচটা অনেক ঝাল, তাই আমি এখানে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি। তবে আপনাদের মরিচটা যদি ঝাল কম হয় সেক্ষেত্রে 1 চা চামচ মরিচের গুঁড়া এখানে ব্যবহার করতে পারেন। আর এই কচুরলতিটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি মজার হবে। সামান্য একটু পানি দিয়ে এবার পুরো মশলাটা 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিব। আর 3-4 মিনিট পর দেখতেই পাচ্ছেন মশলাটা চমৎকার একটা কালার চলে এসেছে। আর এখন এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ নারিকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে আরও 1 থেকে 2 মিনিটের মতো এই মশলা সহ নারিকেলটাকে কষিয়ে নিব। সব কিছু একসাথে আবারও খুব ভালো করে 1-2 মিনিট কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব প্রথমেই বয়েল করে রাখা কচুর লতিগুলো। কচুর লতিগুলো দিয়ে সব কিছু একসাথে আবার খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। নারকেল কোড়া দিয়ে কচুর লতির এই রেসিপিটা খেতে অসম্ভব মজার। আর যারা কখনো ট্রাই করে দেখেননি তারা একবার হলেও বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর যেদিন এই কচুর লতিটা রান্না করবেন সেদিন অবশ্যই ভাত কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। এবারে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিলাম। আর মিক্সড করে নিয়ে চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে 4 থেকে 5 মিনিটের মতো ঢেকে দিয়ে এটাকে দমে রাখবো।
দমে রাখার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ, আর মাথাটা একটু কেটে দিয়েছি, এতে করে সুন্দর একটা গ্রান বের হবে আর সামান্য একটু ঝালও বের হবে। এবারে দিয়ে দিলাম বেশ কিছু ধনেপাতা কুচি। কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি দিয়ে এটাকে জাস্ট উল্টে পাল্টে সব কিছু একসাথে আলতো করে মিক্স করে নিতে হবে। কচুর লতিগুলো যেন ভেঙে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন লতিগুলো কিন্তু গলে যায়নি, আস্তই আছে। কচুর লতিটা এভাবে করে তেল মশলায় মাখা মাখা অবস্থায় থাকবে। আমি কিন্তু আর কোনো পানি ব্যবহার করিনি। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার হয়েছে কালারটা, খেতে ভীষণ মজাদার, অল্প সময়ে তৈরি করা যাবে। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।